অ্যাস্ট্রোলজার, লাইফ কোচ এবং ফিলান্থ্রপিস্ট Dr. Sohini Shastri. দেশ বিদেশের অসংখ্য সম্মানের মুকুটে বারবার তাঁর অভিষেক। একবার নয়, দু দুবার রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত তিনি। ন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটি তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেছে। লন্ডনের ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসে জ্ঞানী গুণীদের মাঝে তিনি একটি উজ্জ্বল নক্ষত্র। ইন্টারন্যাশনাল astrology ফেডারেশন তাকে দিয়েছে আমেরিকান অনারারি ডক্টরেট খেতাব। ইংল্যান্ডের গ্লোবাল বুক অব এক্সেলেন্স এই প্রথম ভারতবর্ষের কোনো অ্যাস্ট্রোলজার Dr. Sohini Shastri তার উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। স্বীকৃতি ও খ্যাতির শীর্ষে থাকা এই অ্যাস্ট্রোলজারের কাছে তাই দেশ বিদেশের স্বনামধন্য ব্যক্তিত্বরা বারবার ফিরে এসেছেন। তার অভ্রান্ত গণনায় তারা খুঁজে পেয়েছেন নিজেদের জীবনের সুখ শান্তির চাবিকাঠি। একের পর এক astrology র বই লিখে তিনি জয় করেছেন উৎসুক পাঠকের উদ্বেল হৃদয়। এই প্রজ্ঞা পারমিতাকে সার্থক জীবনের অভিনন্দন।
আইফা অ্যাওয়ার্ডটা ভীষণ ভালো প্রোগ্রাম হয়েছে, ওরা মানে একদম যেটা বলে রাজকীয় প্রোগ্রাম।
হুম।
তো যেহেতু আমি ওদের একদম ভিভিআইপি গেস্ট ছিলাম, তো যার জন্য একটা আলাদা ব্যবস্থা ওনারা করিয়েছিলেন।
নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের গ্রহর যতগুলো গ্রহ রয়েছে তার মধ্যে কিছু পজিটিভ গ্রহ আছে, কিছু নেগেটিভ গ্রহ আছে, কিন্তু একটি গ্রহ আছে, সেই গ্রহর সম্বন্ধে আমাদের মনে সবসময় একটা আতঙ্ক। ঠিক যেরকমভাবে বেশ কিছু মানুষ সন্ধ্যের পরে সাপকে সাপ বলেন না, বলেন লতা, কারণ সেই নামটা উচ্চারণ করলেই নাকি আকর্ষিত হয়। ঠিক সেই রকম একটি গ্রহ আছে, তিনি যে সব সময় নেগেটিভ ফল দেন সেটা কিন্তু নাও হতে পারে, কিন্তু তার নামও লোকে উচ্চারণ করে না, ভাবে তার নাম উচ্চারণ করলে তিনি যদি আকর্ষিত হয়ে আমার দিকে ঘুরে তাকান, তার দৃষ্টি যেন আমার ওপর না পড়ে, তাই তাকে অনেকে বলেন গ্রহরাজ। তিনি হচ্ছেন শনিদেব। এই শনি গ্রহ নিয়ে কিন্তু আমাদের মনে মারাত্মক রকমের আতঙ্ক, মানে আতঙ্ক is the right word. কিন্তু সত্যি কি এতটা আতঙ্কিত হওয়ার মতন কিছু আছে? সত্যি কি চিন্তা করার মতন? সত্যি কি শনি গ্রহ আমাদের নেগেটিভ কিছুই দেন, নাকি তার সাথে সাথে পজিটিভ কিছুও দিয়ে থাকেন? কিভাবে শনি গ্রহ আমাদের মানব জীবনে ইম্প্যাক্ট ফেলেন, এই সমস্ত কিছু জানবো। কিন্তু যিনি জানাবেন তার কথা তো আমার আর নতুন করে বলার কিছু নেই, এতক্ষণ ধরে তার কর্মকাণ্ড দেখছেন, তিনি জানাতে পারবেন যার গ্রহ নক্ষত্রের উপরে পুরো বিষয়টাই নখদর্পণে রয়েছে। তিনি আর কেউ নন, দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে খ্যাতিসম্পন্ন একজন অ্যাস্ট্রোলজার, যার কর্মকাণ্ড ভারতবর্ষের বাইরে সুদূর বিস্তৃত। ইতিমধ্যে দুবার ভারতবর্ষের রাষ্ট্রপতি পুরস্কার পেয়ে ফেলেছেন। তিনি আর কেউ নন, আমার পাশেই রয়েছেন Dr. Sohini Shastri. নমস্কার সোহিনীদি, অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার রূপালী, ভীষণ ব্রাইট লাগছে, ভীষণ সুন্দর লাগছে তোমাকে আজকে। আর আজকে যেহেতু রোববার, একটা মানে তুমি যে ব্লাউজের কালারটা পরেছো সেটাও রবির সঙ্গে খুব ভালো যায়।
হুম, ঠিক। আমি তো মানে এখন আর আমার সাজগোজ তুমি দেখবে না, তুমি যাদের সাজগোজ দেখে এসেছো, তুমি সুপারস্টারদের সাথে তোমাকে দেখতে পাচ্ছি, শাহরুখ খানের সাথে দেখতে পাচ্ছি, সুতরাং এখন তো সেই নক্ষত্র খচিত দুনিয়া থেকে তুমি আমার কাছে এসেছো, একটু তাদের কথা বলো। মানে আইএফএ অ্যাওয়ার্ডে তুমি বোধহয় গেছিলে।
আমার মনে হয় তুমিও নক্ষত্র।
হ্যাঁ,
যাই হোক, হ্যাঁ, আইফা অ্যাওয়ার্ডে গেছিলাম। আইফাতে আমাকে, আমাদের তো এইট মার্চ নাইন্থ মার্চ হয়ে গেল আইফা, যেটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এবার সিলভার জুবিলি হয়েছে, তো রাজস্থানের জয়পুরে হয়েছিল।
হুম হুম,
তো প্রচণ্ড একটা গর্জিয়াস প্রোগ্রাম মানে দেখলাম। এবং আইফাতে মানে যেটা সব থেকে বলতে পারো আনন্দের বিষয় সেটা হচ্ছে যে ভারতবর্ষ থেকে প্রথম বা পুরো সারা মানে আইফা প্রোগ্রামটা এমন হয় যেখানে শুধু ইন্ডিয়ানসরা না, অনেক ফরেনার্সরা আসেন, বিদেশ থেকেও প্রচুর ইনভাইটই থাকে যারা প্রোগ্রামটা অ্যাটেন্ড করেন।
একশো বার। হুম হুম,
সেখানে মানে life coach, as a life coach and জ্যোতিষী আমি একমাত্র আমাকেই ওরা ইনভাইট করেছিল। এবং স্পেশালি আইফাতে এবছর তো অনেকেই এসছিলেন, স্পেশাল কিন্তু ফেস ছিলেন শাহরুখ খান।
একদম
শাহরুখ খান মেন ফেস ছিলেন, সঙ্গে তো মাধুরী দীক্ষিত ছিলেন, কার্তিক আরিয়ান ছিলেন, শাহিদ কাপুর, কারিনা কাপুর, মানে করণ জোহর, অনেকেই ওখানে ছিলেন। Kriti Sanon, she is a beautiful, ভীষণ সুন্দর, আর বিহেভিয়ার অসাধারণ।
ভীষণ সুন্দর, মানে
আমার কি মনে হয় জানো তো রূপালী, মানে হ্যাঁ স্টার ডেফিনেটলি তারা অনেক কষ্ট করে আজকে এই জায়গায় রিচ করেছে, কিন্তু আমার মনে হয় যে প্রথম যেটা আমার কাছে সেটা হচ্ছে একটা ব্যবহার, ঠিক আছে?
একশো বার।
মানে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আমার মনে হয় তার বিহেভিয়ারটা হচ্ছে মেন। তো যেটা শাহরুখ খানের থেকে আমি পেয়েছি, মানে অসাধারণ মানুষ, প্রচণ্ড গ্রাউন্ডেড, প্রচণ্ড ডাউন টু আর্থ, বিহেভিয়ার অসাধারণ।
উনি খুব গ্রাউন্ডেড, আমি শুনেছি।
আইফা অ্যাওয়ার্ডটা ভীষণ ভালো প্রোগ্রাম হয়েছে, ওরা মানে একদম যেটা বলে রাজকীয় প্রোগ্রাম।
হুম
তো যেহেতু আমি ওদের একদম ভিভিআইপি গেস্ট ছিলাম, তো যার জন্য একটা আলাদা ব্যবস্থা ওনারা করিয়েছিলেন। এবং লাইফ কোচ হিসাবে হ্যাঁ একটু পরিশ্রম তো গেছে। তো এবার আইফা এমন একটা ব্যবস্থা করেছিল যে কিছু মানে এরকম যে একটা মানে বিভিন্ন স্তর থেকে তাদের কে ইনভাইট করা হয়েছে, যারা ওখানে গিয়ে ওদেরকে মানে ওদের জন্য যে সেলিব্রিটিসরাও যাতে একটু কিছু তাদের সম্বন্ধে জানতে পারে, তো সেই হিসাবে ওরা আমাকে সিলেক্ট করে এবং আমি যাই। ভালো লেগেছে, ওরা প্রচণ্ড ভালো মানে যত্ন করেছে।
আর
মানে ওনাদেরকে মিট করে কি তোমার আলাদা একটা সেই মানে সেমিনার করার মতন করে হয়েছিল?
না, সেমিনার আলাদা একটা সেশন ছিল, আলাদা একটা রুম ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা এমন একটা সাবজেক্ট রূপালী, কেউ চাইবে না যে আরেকজনকে নিয়ে সামনে বসুক।
আচ্ছা, ওয়ান টু ওয়ান এসে এসে কথা হয়েছিল।
ওয়ান টু ওয়ান, হ্যাঁ, ওয়ান is to ওয়ান এইটা হয়েছে যে বিভিন্ন সেলিব্রিটিসকে আমি অ্যাডভাইস দিয়েছি, তারা আমার থেকে ওয়ান is to one, ওরা খুব সুন্দর মানে রুমের ব্যবস্থা ছিল, সেখানে ওনারা মানে কেউ অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স নিয়েছে, কেউ নিউমেরোলজিক্যাল গাইডেন্স নিয়েছে, এবং তারপরে সবার সঙ্গে একটা ফটো সেশন হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, নাইস, বাহ,
তো আমাকে দুদিন ধরেই করতে হয়েছে, সকাল থেকে দুপুর অবধি এই কাজেই ব্যস্ত ছিলাম।
হুম,
তারপরে আমি একটু নিজে রেস্ট নিয়েছি, তারপরে সন্ধ্যেবেলা আমি প্রোগ্রামগুলো, হ্যাঁ, কারণ আমি কি হয় আমার ব্যস্ততার জীবনে রূপালী সত্যি আমার এনজয়মেন্ট নেই, কারণ না নয় কখনো পুজো দিতে যাচ্ছি, নয় কখনো মন্দিরে বসছি, কখনো সাধনা থাকছে, প্রচুর হেকটিক স্কেডুলে থাকি, তো এন্টারটেন বলতে খুব কম।
প্রোগ্রাম দেখতে গেছো, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, একদম ঠিক
কিন্তু আমি ঠিকই করে গেছিলাম আইফাতে যাচ্ছি, এত সামনে থেকে শাহরুখ খান ডান্স করছেন, মাধুরী দীক্ষিত ডান্স করছেন, পারফরমেন্স করছেন, ওনাদের পারফর্ম আমি ওই সন্ধেবেলাটা কিছু রাখবো না, তা আমি একদম বসে সামনে থেকে ভালো করে প্রোগ্রামটা এনজয় করেছি।
ঠিক।
একমাত্র গ্রহ আছে যার হাত থেকে আজ পর্যন্ত কোনো মানুষ, কোনো জীব মুক্তি পায়নি, তিনি হচ্ছেন স্বয়ং শনিদেব।
আচ্ছা, এবার আমি আজকের মূল বিষয়টায় আসি, যেটা সত্যি সত্যি আমাদের মনে কিন্তু মানে রাহুও অনেক নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেন।
হ্যাঁ, হুম,
সেরকম হলে তোমার কাছে আমি শিখেছি, মানে শুনেছি যে বৃহস্পতি যদি ম্যালিফিক হয়ে যায় তার জন্য আমাদের নেগেটিভ ইম্প্যাক্ট হতে পারে, কিন্তু সব সময় আমাদের ভয় থাকে শনিকে ঘিরে,
ডেফিনেটলি ডেফিনেটলি, হ্যাঁ, কারণ শনি গ্রহ হচ্ছে শীতল গ্রহ, শনি গ্রহ হচ্ছে ধীর গ্রহ, মৃত্যুর কারক গ্রহ, শাস্তির কারক গ্রহ, ন্যায়ের গ্রহ এবং বিচারক, ন্যায়াধীশ বলা হয় শনিদেবকে।
বিচারক একদম। হুম হুম,
এবং এটা হচ্ছে প্রারব্ধ রূপালী, আমরা যা কর্ম করে আসি, অনেকেই জানে না যে আমরা যা কর্ম করে আসছি গত জন্মে আমাদের যা কর্ম সেই অনুযায়ী শনিদেব কিন্তু প্লেসমেন্ট হয়। কতটা সুখ পেলাম, কতটা শান্তি পেলাম, কতটা অর্থ পেলাম, জীবনে কতটা সাকসেস পেলাম, যদিও নটা গ্রহ তার উপর ডিপেন্ড করছে, কিন্তু শনি হচ্ছে কিন্তু আমাদের মেন গ্রহ এবং ইনি হচ্ছেন কর্মকারক গ্রহ। শনিকে কখনো কখনো আমরা কিন্তু আয়ুকারক গ্রহ বলে থাকি।
আচ্ছা, মানে আয়ু ডিসাইড করেন?
শনির একটা বিশাল, একদম শনির একটা বিশাল ক্ষমতা থাকে। যদিও আয়ু আয়ুর মানে মেন কারক গ্রহ হচ্ছেন শুক্র, কারণ শুক্র হচ্ছে জীবনের শক্তি দেয়।
আচ্ছা,
জন্মছক যখন বিচার করি তখন শুক্র কতটা ডিগ্রিতে আছে, শুক্র কোন নক্ষত্রে আছে, D one chart D nine চার্টে শুক্রের কি পজিশন। অনেক সময় ডি ওয়ান চার্ট ভুল হচ্ছে, হয়তো শুক্রের পজিশন খারাপ, কিন্তু ডি নাইন চার্টে শুক্র কিন্তু ভালো আছে, গুড পজিশনে আছে, তখন কিন্তু আমরা তার আয়ু সম্বন্ধে বিচার করবো। কারণ শুক্র স্ট্রং হলে মানুষ অনেক বছর বাঁচে। শুক্র ভালো পজিশনে থাকলে অষ্টমভাবে শুক্র মানুষের দীর্ঘায়ু যোগ হয়, অষ্টমভাবে শনি মানুষের দীর্ঘায়ু যোগ হয়।
বছর
লগ্নে শনি থাকলেও কিন্তু মানুষ ভালো, মানে পঁচাত্তর বছর বয়সের উপর পর্যন্ত বাঁচবে। এবং আমরা কিন্তু একটা মানুষের জীবনে অনেক মানুষ এসে জিজ্ঞেস করেন যে আমার ফিউচারটা কি, আমি জীবনে কতটা দূর যাব, আমি যে লাইফে এতটা পরিশ্রম করছি, তখনই কিন্তু আমার চোখ চলে যাবে শনি গ্রহের উপর।
হুম
কারণ আমরা জীবনে যতটা পাচ্ছি, আমরা জীবনে যতটা ভোগ করছি, আমরা জীবনে যতটা ফেস করছি, যতটা আনন্দ বলো, কর্মজীবনে সাকসেস, অর্থনৈতিক ক্ষেত্রে সাকসেস, ইভেন বিদ্যা, এডুকেশন, সব কিছুর পিছনে কিন্তু শনি গ্রহের একটা হাত রয়েছে। শনি মানুষের জীবনে, শনি হচ্ছে মানুষকে প্রচণ্ডভাবে কষ্ট দিয়ে, মানুষকে অনেক ধরনের শিক্ষা দিয়ে, মানুষকে জীবনে অনেক কিছুকে আলোকপাত করিয়ে একটা মানুষকে খাঁটি করে তোলে। এটা হচ্ছে শনির ক্যারেক্টার, বেসিক নেচার। কারণ শনি হচ্ছে জাজমেন্টাল প্ল্যানেট, আমরা শনিকে জাজ গ্রহ বলে থাকি। শনি যখন তোমার জীবনে আসছে, সেটা শনির সাড়ে সাতেই বলো, আর শনির মহাদশা বলো, শনির অন্তর্দশা বলো, শনির ঢাইয়া বলো, প্রত্যেকটা ক্ষেত্রে মানুষকে ফল ভোগ করতেই হবে।
শনির ঢাইয়া।
একমাত্র গ্রহ আছে যার হাত থেকে আজ পর্যন্ত কোনো মানুষ, কোনো জীব মুক্তি পায়নি, তিনি হচ্ছেন স্বয়ং শনিদেব।
এই যে রিসেন্টলি শনি একটা ট্রানজিট করলো, তো এই যে এটা গোচর বলে তো, তো এই যেটা হলো এটাকে কি বলা হয়?
হুম হুম
এটা তো সবার উপর একটা এফেক্ট হবে।
দেখো শনি, শনির কি বলতো, সূর্যকে প্রদক্ষিণ করতে শনি তিরিশ বছর সময় লাগে।
আচ্ছা।
এবার শনি আড়াই বছর বাদে তার স্থান পরিবর্তন করলো।
আচ্ছা।
উনত্রিশে মার্চ একটা বিশেষ দিন ছিল কিন্তু, সেদিন কিন্তু অমাবস্যা ছিল, সেদিন বিশেষ কিছু যোগ ছিল, সেই দিনটা ইন্দ্রযোগ ছিল, ব্রহ্মাযোগ ছিল, শিবযোগ ছিল এবং শনিবার ছিল। এবং ওই দিন শনি কিন্তু ট্রানজিট করলো মীন রাশিতে। সুতরাং এখন কিন্তু তিনটে রাশির জাতক জাতিকারাই কিন্তু এফেক্টেড থাকবে। যেমন কুম্ভ থেকে বেরিয়ে গেলেও কুম্ভর কিন্তু আড়াইটা বছর ভেরি টাফ, কুম্ভকে সাবধানে থাকতে হবে।
হুম
মীন রাশিতে শনি ডাইরেক্ট অবস্থান করলেন, শনিচন্দ্র বীজযোগ তৈরি হয়ে গেল, সুতরাং মীন রাশির জাতক জাতিকাদেরও একটু সাবধানে থাকতে হবে।
হুম হুম
এরপরে যেটা নতুনভাবে এফেক্টেড হচ্ছে সেটা কিন্তু মেষ রাশি।
হুম
শনির সাড়ে সাতিতে মেষ রাশির জাতক জাতিকাদের জন্যেও কিন্তু সমস্যা ক্রিয়েট করবে, বিশেষ করে হেলথ ওয়াইজ।
আচ্ছা,
স্বাস্থ্য খারাপ থাকবে, হাঁটু, পেট, লিভার এগুলো নিয়ে ভুগবে, হার্ট নিয়ে ভুগবে এবং খুব দাঁত নিয়ে একদম দন্ত এবং স্কিন, চুল নিয়ে ভুগবে, ঠিক আছে।
দাঁত নিয়েও ভুগতে পারে তুমি বলো যে হ্যাঁ হ্যাঁ
সুতরাং এফেক্টেড তো হচ্ছেই
মানে আচ্ছা, এই তিনটে রাশি বাদ দিয়ে বাকি রাশিদেরও প্রত্যেকেরই বলছে নাকি এই গোচরে এফেক্ট হবে।
প্রত্যেকটা রাশিরই। যেমন বৃষ রাশির কর্মক্ষেত্রে অসুবিধা থাকবে, মিথুন রাশি যে কাজটাই করতে যাবে সেই কাজেই কোনো না কোনো বাধা আসবে, কর্কট রাশির ক্ষেত্রে একটা মানসিক সমস্যা শনি ক্রিয়েট করবে, সিংহ রাশির ক্ষেত্রে পেটের সমস্যায় ভুগবে, লিভার নিয়ে ভুগবে, কন্যা রাশির ক্ষেত্রে কিছু মামলা মোকদ্দমায় ফেসে যেতে পারে, তুলা রাশির ক্ষেত্রে যদি দেখি তাহলে অর্থনৈতিক ক্ষেত্রে একটা প্রবলেম, বৃশ্চিক রাশির ক্ষেত্রে বাহন দুর্ঘটনার যোগ দেখা যাচ্ছে, কোনো অত্যধিক প্রিয় মানুষের ডেথ হতে পারে, মৃত্যু হতে পারে। ধনু রাশির ক্ষেত্রেও কিন্তু প্রিয় মানুষকে নিয়ে টেনশন, প্রিয় মানুষের হসপিটালাইজেশন এবং তার নিজের শারীরিক ব্যাপারেও সাবধানে থাকতে হবে। মকর রাশির ক্ষেত্রে যদি দেয়, মকর রাশির ক্ষেত্রেও কিন্তু কর্মক্ষেত্রে বাধা, ব্যবসা ক্ষেত্রে বাধা, ভ্রমণযোগে বাধা। কুম্ভ রাশির ক্ষেত্রে মানসিক টেনশন, এই শনির সাড়ে সাতি আড়াই বছর অত্যধিক মানসিক টেনশন, নতুন গৃহ তৈরি করতে যাচ্ছে, নতুন কোনো প্রপার্টি তৈরি করতে যাচ্ছে, তখন গিয়ে বাধা পড়ছে। এবং মীন রাশির ক্ষেত্রে তো বাধা আছেই মানসিকভাবে, কারণ চন্দ্র শনি প্রথম যখন একটা জিনিস দেখো রূপালী, চন্দ্র শনির বীজযোগ মানে শনি কিন্তু আমাদের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন ক্রিয়েট করিয়ে দেয়, একটা ডিপ্রেশন তৈরি করিয়ে দেয়, একটা লোনলিনেস, একাকিত্বতা, কারণ শনি খুব একাকিত্ব পছন্দ করেন।
হুম হুম হুম
শনি হচ্ছে খুব ঠান্ডা শীতল গ্রহ, চন্দ্র ছটপটে। তখন কি হয়, চন্দ্র শনি যখন একত্রে একটা রাশিতে অবস্থান করছে তখন কিন্তু একটা মানুষের মধ্যে সেলফ ডাউট চলে আসছে, নিজে যে কাজটা করছে আমি কি এটা ঠিক করছি না আমি ভুল করছি, একটা confusion, confidence level up and down, এবং এটা প্রচণ্ডভাবে কিন্তু এফেক্ট ফেলবে স্টুডেন্টদের মধ্যে।
হুম আচ্ছা আচ্ছা।
মীন রাশি জাতক জাতিকা যারা স্টুডেন্ট, যারা পড়াশোনা করছো, যারা সামনের বছর হয়তো বোর্ড এক্সাম দেবে, যারা হয়তো এইচএস দিচ্ছ বা যারা কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছ, তাদের কিন্তু এই নেক্সট টু অ্যান্ড হাফ ইয়ার্সটা কিন্তু খুব মানসিকভাবে পড়াশোনা করছো, পড়াশোনা করতে বসছো কিন্তু পড়াশোনায় মন লাগছে না। কিন্তু আমি মীন রাশির প্রত্যেকটা জাতক জাতিকাদের জন্য বলবো, যাদের সামনে কঠিন এক্সাম রয়েছে তাদেরকে কিন্তু চেষ্টা করতে হবে প্রত্যেকদিন ঘুম থেকে উঠে একটু মেডিটেশন করা। প্রত্যেককেই বলবো, মীন রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, ইভেন টরাস বৃষ রাশি, প্রত্যেকটা রাশির উপর উনত্রিশে মার্চ একটা প্রভাব কিন্তু পড়েছে এবং বারোটা রাশি কিন্তু কোনো না কোনোভাবে এফেক্টেড।
হুম হুম
বলছি না সব কিছু খারাপ, কিছু ভালো জিনিস হবে, কারণ আমাদের সব কিছুর উপরে আমাদের দশা, আমাদের কি দশা চলছে সেটা কি আমাদের পজিটিভ প্ল্যানেট, সেটা কি আমাদের কেন্দ্রের কোনো গ্রহ কেন্দ্রে অবস্থান করে আছে, ত্রিকোণে অবস্থান করে আছে, অথবা সেটা কি আমাদের বর্গোত্তম গ্রহ। এবং যদি বর্গোত্তম গ্রহের মহাদশা চলে তাহলে কিন্তু খুব খারাপ হবে না। শনির সাড়ে সাতিতেও কিন্তু যে মেন লিডিং প্ল্যানেট যে মেন রুলিং লিডিং প্ল্যানেট কে মহাদশা, রুলিং প্ল্যানেট কে সেটা হচ্ছে অন্তর্দশা।
হুম,
লিডিং অ্যান্ড রুলিং প্ল্যানেট এই দুটো যদি তোমার ভালো থাকে তাহলে কিন্তু শনির সাড়ে সাতিতেও তুমি কিছু কিছু ক্ষেত্রে কিন্তু তোমার খুব খারাপ হতে হতেও ভালো হয়ে যাবে। শনির যখন মহাদশা আসে বা শনির সাড়ে সাতি চলে, আমি প্রত্যেকটা মানুষের জন্য বলবো যে শনি যদি কারোর জন্মছকে খারাপ থাকে, শনির যদি মহাদশা চলছে, শনির অন্তর্দশা চলছে, শনির সাড়ে সাতি চলছে, তাহলে ওই সময়টা কোনো দুঃখী মানুষকে দুঃখে দুঃখ দিতে নেই, কাউকে হার্ট করতে নেই।
কাউকে হার্ট করতে না।
খুব গরিব মানুষকে যত্ন করতে হয়, যারা ধরো প্রচণ্ড ঘর গরিব, অর্থাভাবে ভুগছে, কোনো মানুষ হয়তো অর্থনৈতিকভাবে সাফারিং, তোমার যতটুকুন আছে চেষ্টা করো তাদেরকে কিছু দিতে। এবং শনির সময়টা সংযম থাকো। সবসময় আমি বলি যে শনির সময় স্মোকিংটা করো না। শনির মহাদশা, শনির সাড়ে সাতির সময় উচিত না কখনো কারোকে অপমান করা, বিশেষ করে মহিলাদেরকে সম্মান করে, স্ত্রী জাতিকে সম্মান করে চলা উচিত, নিজের পিতামাতাকে সম্মান করে চলা উচিত, নিজের স্ত্রীকে সম্মান করে চলা উচিত, সকলের সঙ্গে ভালো ব্যবহার করা উচিত। এবং যারা হয়তো মাঝে মধ্যে অ্যালকোহল নিয়ে থাকেন, ড্রাগ অ্যাডিকশান, অ্যালকোহল অ্যাডিকশান, সেগুলোও বলবো ওই সময়টা একটু কম করতে। যতটা একটুখানি আমি বলবো যে একটু ওই সময়টা একটু স্পিরিচুয়াল, একটু ভগবানকে স্মরণ করা, প্রত্যেক মাসে হয়তো একটু শনি মন্দিরে যাওয়া, এগুলো করলে অনেকটা মানুষ ভালো থাকে মেন্টালিভাবে। আর যদি খুব খারাপ থাকে তখন তো তার জন্য বিশেষ ব্যবস্থা, বিশেষ রেমেডি, যেটা তোমাকে ওই শনির ফেসটা থেকে বাঁচাতে সাহায্য করবে।
ঠিক ঠিক।
এবং সেটা বিফোর, কোনো কিছু স্টার্টিংয়ের বিফোর বা কোনো কিছু চলছে ডিউরিং পিরিয়ড, সেই সময়টা তখন আমরা সেটা প্রোভাইড করে থাকি। শনি গ্রহ যিনি দীর্ঘকালীন রোগ দেন,
ও,
তোমার কোনো একটা অসুখ হয়েছে, কত তাড়াতাড়ি সেটা সারবে ডিপেন্ড অন স্যাটার্ন।
এই যে তুমি বললে না যে খুব সত্যি কথা যে ব্যবহার ঠিক করা, কাউকে হার্ট করা, কারুর ক্ষতি করা, এটা যে কোনো সময় যে কোনো দশাতেই করলে তো তার তো কর্মাটা ব্যাকফায়ার করবে।
হ্যাঁ, যে কোনো দেখো কর্মা, হ্যাঁ দেখো কর্ম যেমন ব্যাকফায়ার করে, এবং একটা জিনিস বলি, যে কোনো গ্রহে, যেহেতু আজকে আমরা শনি গ্রহ নিয়ে আলোচনা করছি, যার জন্য প্রত্যেকটা মানুষই তো শনির ব্যাপারে ইন্টারেস্টেড থাকে, এবং এই যে আজকে এই কথাগুলো বলছি, মানুষজন তখন নিজেকে একটু সতর্ক করে নেবে।
হুম হুম হুম, এক্স্যাক্টলি, ঠিক।
যার হয়তো শনির মহাদশা চলছে, যারা জ্যোতিষশাস্ত্রকে ভালোবাসেন তারা জানেন কি চলছে, জ্যোতিষশাস্ত্রকে যারা ভালোবাসেন তারা কিন্তু প্রত্যেকেই অবগত আছেন যে এখন শনি সাড়ে সাতি চলছে, সেই সময়টা যদি একটু ভালো থাকা যায়, গরিব দুঃখীদের দান করা, ডোনেট করা, বিভিন্ন মন্দিরে গিয়ে ডোনেট করা। ইভেন আমি এটাও বলবো, শনির মহাদশা, শনির সাড়ে সাতি চলাকালীন আমরা যদি জীবকে সেবা করি, যেমন ধরো কুকুর, বেড়াল, অনেক রকম জীব আছে যাদেরকে আমরা যদি একটু খাবার দিই, একটু সেবা করি, সেটাও কিন্তু ভালো। সেই ক্ষেত্রে তার একটা ব্লেসিংস আসবে।
তাদের একটা ব্লেসিং তো আসেই, সবসময় আসে।
মনুষ্য সেবার একটা ব্লেসিংস আছে, পিতামাকে রেসপেক্ট করার একটা ব্লেসিংস আছে, নিজের স্ত্রীকে যত্ন করা, তাকে সম্মান দেওয়া, সেটার একটা ব্লেসিংস আছে। তো প্রত্যেকটারই কিন্তু একটা করে ব্লেসিংস কিন্তু কাউন্টেড হচ্ছে এবং একসঙ্গে এই কাউন্টেড ব্লেসিংসগুলোই কিন্তু অ্যাকুমুলেটেড হয়ে একটা মানুষের লাইফে কর্মফল।
ঠিক ঠিক।
এটা আমরা যে এই জন্মে কর্ম করছি, সেই কর্ম যেটা করছি সেটার ফল তো আমরা এই জন্মে কিছুটা হলেও তো পাবো, প্লাস আমাদের নেক্সট বার্থের জন্য সেটা তোলা থাকছে, সঞ্চয় থাকছে, সঞ্চিত থাকছে।
এই যে সমস্যাগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করলাম, কারণ যেগুলো আমাদের লাইফে পজিটিভ ইম্প্যাক্ট করছে সেগুলো নিয়ে আমরা চিন্তিত কম হব, কিন্তু যেগুলোর জন্য আমাদের ক্ষতি হতে পারে সেগুলো থেকে তো প্রোটেকশন নিতে হবে। Dr. Sohini Shastri যেটা বারবার করে বলছেন যে যখন এই সমস্যাটা হবে, একটা আমি পরীক্ষায় আমি ফেল করে গেছি, তারপরে আমি ছুটলাম টিচারের কাছে অঙ্ক শিখতে, হবে না। যখন আমি অঙ্কে কাঁচা বুঝতে পারছি পরীক্ষার আগে প্রপার প্রিপারেশন হয়নি, তখনই কিন্তু একজন ভালো টিউটারের কাছে অঙ্কটা শিখতে হবে। ওই যেটা বারবার করে বলা হয় যে prevention is better than cure. তাই যখন এই ধরনের সমস্যা হবে, আর যখন বলে নেই আমাদের জীবন, মানে আমার নিজের মনে হয় এবং অনেকের কাছেই শুনি, জীবনের মধ্যে না আনন্দদায়ক ঘটনা খুব কম, আর বাকি জার্নিটা খুব কঠিন এবং পেইনফুল। কিন্তু আমরা জীবনকে তাও ভালোবাসি, কারণ জীবনের প্রতিটা মোড়ে কিছু না কিছু না সারপ্রাইজ বা সাসপেন্স ওয়েট করে থাকে। That is unpredictable. আমার আজকের দিনটা খারাপ যাচ্ছে মানেই আমার গোটা জীবনটাই খারাপ চলে যাবে সেটা কিন্তু নয়। আবার আমার আজকের দিনটা খুব ভালো যাচ্ছে মানে সারা জীবনে আমি একদম যা খুশি তাই করতে পারি, আমি তো একদম নিজের জীবনকে আয়ত্তে এনে ফেলেছি, সেটা নাও হতে পারে। কি হতে পারে ভালো খারাপ সব কিছু জানানোর জন্যেই থাকেন Dr. Sohini Shastri র মতন মানুষরা, এবং এই যে এই প্রিভেনশন বা প্রোটেকশন সেটা নেয়ার জন্যেই কিন্তু দুহাত বাড়িয়ে তারা রয়েছেন। যে কোনো সমস্যার সমাধানের চাবিকাঠি রয়েছে Dr. Sohini Shastri র কাছে। সারাক্ষণ কিন্তু আমাদের সাহায্য করার জন্য দুহাত বাড়িয়ে তিনি অপেক্ষা করেছেন। আমাদের শুধু একটা ছোট কাজ করতে হবে, কাজটা হচ্ছে নিজের সঠিক date of birth, place of birth এবং টাইম অফ বার্থ নিয়ে ওনার কাছে পৌঁছে যেতে হবে। যারা পৌঁছে গেছেন তার উপকার পেয়েছেন। আসুন তাদের কোনো একজনের কথা শুনে নিই তার মুখ থেকে।
নমস্কার, আমি শশী ঘোষ। আমি ম্যাডামের কাছে এসেছিলাম টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে, I think January February করে। অ্যান্ড ম্যাডামের সাথে দেখা হয়েছিল, তার আগে আমার ওয়াইফ প্রিয়াঙ্কাও দেখিয়েছিল। আজকে দু হাজার পঁচিশ, এবার আমার মেয়েরও পাঁচ বছর ক্রস হয়ে গেছে, তো আমি মেয়েকে এবারে নিয়ে এসেছি ম্যাডামের কাছে। তো এটা একটা খুব প্রমিনেন্ট জিনিস যে ম্যাডামের কাছে আসাটা ইটসেলফ মানে একটা খুব ব্লেসিং টাইপ অফ মনে হয়। একটা কামনেস, একটা পিস ইনভলভড আছে ওনার সাথে দেখা করে, ওনার সাথে কথা বলে পুরো জিনিসটাতে। আর উনি যেভাবে কথা বলেন বা টাইম দেন, একটা মানে কোনো টাইম বাউন্ড অ্যাক্টিভিটি না, যদি আপনি প্রশ্ন করতে থাকেন madam will satisfy all the questions you have.
এবার যারা পৌঁছে যেতে চাইছেন তারা কিভাবে পৌঁছবেন? খুব সোজা পদ্ধতি। কলকাতাতে ওনার চেম্বার পঁচিশের শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ এই ঠিকানায়। দিল্লিতে চেম্বার সিআর পার্কে, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, মুম্বাই, দুবাই, লন্ডন, উনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় চেম্বার করেন। কিন্তু কখন কোথায় করছেন এবং কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে তার জন্য যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা এমন ডিস্টেন্সে রয়েছেন যে কোনো চেম্বারেই পৌঁছতে পারছেন না, তাদের জন্য রয়েছে অনলাইন কনসালটেশনের ব্যবস্থা। আজকের মতো সময় শেষ, তাই যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার আগে একটা কথা বলি, আমরা তো চেষ্টা করছি, যেহেতু Dr. Sohini Shastri সোহিনীদি বারবার বলছেন এবং আমরা জানি এটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, আমরা তো বারবার চেষ্টা করছি, ভাবছি কি কি বিষয় নিয়ে কথা বললে আমাদের সবার, মানে আমিও আপনাদেরই একটি অংশ, আরেকটু বেশি নলেজ বাড়বে, আরেকটু উপকৃত হব। কিন্তু তার বাইরেও হয়তো এমন কিছু বিষয় আছে যেগুলো এখনও হয়তো আমরা ঠিক ছুঁচ্ছি না, বা হয়তো সেই জায়গা সম্বন্ধে একটু ইলাবোরেটলি বললে আপনাদের জন্য ভালো হয়। তাই আপনারা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, যে নাম্বার আছে সেই নাম্বারে, যে আপনারা কি বিষয়ে আলোচনা শুনতে চাইছেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আগামী দিন এই সময় এই চ্যানেলে এই অনুষ্ঠানে আবার দেখা হবে। ভালো থাকবেন।